আজকে একদম মাস্টার পিস গরু নিয়েছি ভাই।
মাস্টার কোয়ালিটির
জি জি, চার পিস বাচ্চা একদম মাস্টার পিস ভাই, একদম সীমিত ভাই, একদম সীমিত রেটে দিব ভাই।
রেট কেমন থাকবে ভাই? এই ধরনের মাস্টার কোয়ালিটিগুলো আছে সীমিত রেটের মধ্যে পাবে
জি জি, চারটা এই ধরনের মাস্টার পিস গরু তো একদম সীমিত ভাই।
মাশাআল্লাহ, যে কোনো দেশে ভাই প্রবাসী ভাই নিতে পারবে।
জি জি, যে কোনো ভাই দর্শক দর্শক ভাই নিতে পারবে আজকে, একদম সীমিত রেট।
গলা কি ঝুল ভাই, গলা ঝুল দর্শক দেখা দেন ভাই।
গলা ছ চারটা গরু একই সমান ভাই, গলা ঝুল কম্বল কেউ কার থেকে কম না ভাই।
অর্থাৎ আজকে মাস্টার কোয়ালিটি গরু দেখাবেন চার পিস, কোয়ালিটি ভালো হয়তো ভাই
জি জি, চার পিস ভাই, একদম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই, ক্রস ব্রাহ্মা এগুলো।
মাশাআল্লাহ, দর্শক দেখলে বুঝতে পারবে।
জি জি, দর্শক দেখলে আজ বিবেচনা করে ভাই।
তো চলো যেবার কালেকশন করছি দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
জি জি, দেখান দেখান।
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়াল প্রথমে দেখার মধ্যে একটি গরু নিয়ে আসছেন, অনেক চমৎকার কোয়ালিটি ভাই। কি করবো এটা?
এটা একটা ভাই শাহিওয়াল আর ব্রাহ্মার মিক্সড ভাই একটা গরু।
ক্রস ব্রাহ্মা সার বাচ্চা
জি জি, ক্রস ব্রাহ্মা সার বাচ্চার মাথার বডি লাভি কম্বল স্টেট সব মানে অর্ধেকটাই আসলে ব্রাহ্মার স্টেজটা বেশি আছে, ঠিক আছে।
ভাই, আনুমানিক বয়স কোন ভাই?
এটা বয়স আনুমানিক সাত আট মাস ভাই, সংগ্রহ করা জিনিস তো।
সাত আট মাসে এত সুন্দর গরু চলে আসছে ভাই,
জি জি, এগুলো বাচ্চা হাই পার্সেন্টেজের বাচ্চাগুলো সাত আট মাসে এত গ্রোথ সম্পন্ন হয় ভাই।
জাত মানে ইনশাল্লাহ ভালো হবে।
জি, একদম জাতমান একদম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই।
যেহেতু ভাই কোয়ালিটি ভালো আছে, দাম কেমন যাচ্ছেন ভাই?
লাভি জি, এটার দাম রাখছে ভাই এক লক্ষ দশ হাজার টাকা।
নাভি কম্বল ঝুল তো অনেক সুন্দর আছে ভাই।
জি জি, একদম সুন্দর ভাই, একদম যা কিছু বিদ্যমান সব ওর মধ্যে আছে ভাই।
তার চাওয়া দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, দরদামে তো অবশ্যই সুযোগ আছে।
জি, এটা চাওয়া দাম ভাই। জি, অবশ্যই দরদামের সুযোগ আছে ভাই।
জি, তো এক নম্বর স্যার ভাই, দুই নম্বর দর্শক দেখে আমরা।
জি দেখাই।
সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী যেটা নেক্সট এটা কেটে করবো ভাই?
এটা যাতে ভাই শাহিওয়াল আর ব্রাহ্মার পার্সেন্টেজের মিশ ভাই, একদম সেম ভাই, মানিক রতন দুই ভাই ভাই।
আগেরটা এটা তো ভাই একই রকম গরু ভাই, অদল বদল করা যাবে একরকম।
জি, অদল বদল করা মাথার সেটটা দেখেন আসলে লাভি কম্বল পাও সব দিক দিয়ে স্কোয়ার ভাই। চার দুটা গরুরই পাও দেখেন কতটা স্ট্রেট মোটা, একদম খাম্বার পিলার মতন।
জি,
গলার কম্বলটা একদম দেখেন থুতনি থেকে নামছে ভাই, দুইটা গরুই।
অর্থাৎ দুটা করে এক কথায় কোয়ালিটিতে ভাই ভালো হবে
জি, একদম কোয়ালিটি মাশাআল্লাহ সব দিক দিয়ে। এই বয়সে দেখেন চুটটা দেখেন আসলে চুট নাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
ভাই। সিরিয়াল নাম্বার দুইটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটারও দাম এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এটা চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা, দরদামের সুযোগ আছে ভাই,
জি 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 জি, হালকা সীমিত আজকে দরদামে করার সুযোগ আছে।
সীমিত কথা হলে সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি জি,
জি, অর্থাৎ এক এবং দুই এই দুইটা করে জোড়াই নিলেই দাম রাখবেন
জোড়া নিলে আরও পাঁচ হাজার টাকা কম ভাই, দুই লাখ পনেরো হাজার টাকা চাওয়া।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি জি জি
এক এবং দুই দুটা জোড়াই নিলে দুই লক্ষ পনেরো হাজার টাকা, দরদামের সুযোগ আছে ভাই, এখানেও কথা বলে নিতে পারবে।
জি জি জি, হালকা সীমিত সম্মান করবে। জি জি, কথা জি দেখ,
তো পরবর্তী দর্শক দেখে আমরা। ভাই রক্ত জবা কালার ভাই, কি করবো এটা?
এটা একটা যাতে ভাই শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস ভাই।
শাহিওয়াল ব্রাহ্মার ক্রস,
জি জি, আসলে এতটা বডি এতটা কালার একদম রক্ত জবার মতন ভাই, এরম কালারের গরু সচরাচর পাওয়া যায় না। লাভি কম্বল মাথা কানটা দেখেন আসলে একদম ছোট্ট, মাথাটা ফুটবলের মতন ভাই।
বিশেষ করে এটা কম্বলে ঝুল অত কোয়ালিটিতে,
জি জি, কম্বল আর এটা বিশেষ করে কালার ভাই, এটা যত বড় হবে আরো তত সুন্দর হবে, অনেক হাই পার্সেন্টের একটা গরু ভাই।
এক কথায় কালার টকটকা লাল কালার হয়ে যাবে।
জি, একদম রক্ত জবার মতো ভাই।
যদি ভাই এটা জাতমান কোয়ালিটি এই বাচ্চারাও দেখাচ্ছে ভালো। সিরিয়াল নাম্বার তিন, দাম কেমন যাচ্ছেন ভাই?
জি জি জি, এটার দাম রাখছি পঁচানব্বই হাজার টাকা ভাই।
সিরিয়াল নাম্বার তিন, চাওয়া দাম পঁচানব্বই, দরদামের সুযোগ আছে ভাই,
জি জি, পঁচানব্বই হাজার টাকা, হালকা সীমিত সম্মানিত রাখবো ভাই।
সীমিত দরদাম সীমিত সম্মানী কথা বলে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
জি, এটা ছিল তিন নাম্বার।
জি জি,
তিন সাইড করলাম, চার নাম্বার যেটা আছে দর্শক দেখে আমরা। সিরিয়াল নাম্বার চার ভাই, পরবর্তী যেটা আসছেন পাকড়া করবো, এটা কি এত করবো ভাই?
এটা একটা পাকিস্তানি বিটের পাকড়া ভাই, হাই পার্সেন্টের একটা পাকড়া ভাই। বাচ্চারা দেখেন মাজার স্টেটটা কতটা ভারী আর চুটটা দেখেন এই বয়সে কতটা হাই পার্সেন্টেজ বাচ্চা ভাই।
বিশেষ করে এটা পাগুলা গিরিগাটটা তো মোটামুটি দেখাচ্ছে ভাই।
জি জি, অনেক মোটা ভাই, অনেক মোটা ভাই।
তারপর আমরা বলবো ভাই আমার জিনিস অবশ্যই ভালো, যে নেবেন এসে দেখে নেবেন।
জি জি, এসে দেখে শুনে নিলে সবথেকে ভালো। বাচ্চা বেলজিয়ামের মতন বাচ্চা ভাই, নাভি কম্বল মাজাটা এই বয়সে কতটা ভারী দেখেন দর্শকের।
কুচটা তো অনেক সুন্দর হয়ে গেছে ভাই।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
ভাই আমার কোনো দর্শক যদি এই বাচ্চাটা নাই তাহলে কেমন দাম রাখবেন?
এটার দামও রাখছি পঁচানব্বই হাজার টাকা।
এটার দাম পঁচানব্বই।
জি জি জি,
ভাই এই দুইটা লাস্ট দুইটা তিন এবং চার জোড়াই নিলে কেমন দাম রাখবেন বলেন?
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁচাশি জোড়াই নিলে এখানে কথা বলার জায়গা থাকবে কিনা ভাই?
জি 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 জি, হালকা সীমিত দরদাম করতে পারবে ভাই।
এখানে দরদাম করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে ভাই।
তো সিরিয়াল করে চারটা বাচ্চা দেখাবেন ভাই।
জি, আজকে মোটামুটি চারটায় দেখাবো।
ভাই সিরিয়াল করে তো অনেক সুন্দর সুন্দর চার পিস গরু দেখালাম, দুইটা দুটো প্যাকেজের দাম বলে দিলেন।
জি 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 জি, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশ্চিম পাশে খোকন ডেয়ারি ফার্ম।
আপনার ঠিকানা এবং পরিচয় বলেন ভাই।
আমার নাম ইমরান ভাই।
জি হ্যাঁ, এবং ভাই আপনার কাছে ভাই কালেকশন কম থাকে কিন্তু কোয়ালিটি থাকে ভালো।
জি, আসলে গরু খুব কম কালেকশন করি, গরু যেগুলো কালেকশন করি মাস্টার পিস কালেকশন করি ভাই। মাস্টার পিস ছাড়া আমি গরু কালেকশন করি না ভাই।
ভাই আপনার টাকা পয়সা লেনদেন কীভাবে করেন ভাই?
টাকা পয়সা আসলে আমি ক্যাশ অন ডেলিভারি মূলত ব্যবসা করি না, সেটা আপনিও জানেন। আপনার চ্যানেল অনেকেই ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে।
জি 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 জি
দয়া করে ক্যাশ অন ডেলিভারি যারা নেবেন তারা আসলে এক কথায় ফোনই দেন না, রাগ করেন না, যাই করেন ফোন দেওয়ার দরকার নাই। গরু পছন্দ হবে, দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছি ভাই, ঠিক আছে।
জি জি জি
গরু পছন্দ হবে ব্যাংকের মাধ্যমে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর টাকা পেড করে দেবেন, গরু নিজ দায়িত্ব সসম্মান আপনার বাস বসা যাবে ভাই।
অর্থাৎ গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা আপনাকে অগ্রিম দিয়ে গরু নেওয়া লাগবে। অন্য আপনি
জি জি, অগ্রিম দিতে হবে। আর না সব থেকে বেটার হয়, সব থেকে ভালো হয় টাকার জিনিস, টাকা দিয়ে জিনিস কিনুন, লাখ লাখ টাকার জিনিস। একটু যারা একদিন সময় বের করে আপনি আমাদের কাছে খামারে একটু আসেন, এলাকাটা আপনি রিসার্চ করেন কেমন মানুষ, এটা ঘোরাও হলো সবই হলো ভাই।
জি জি
এসে দেখে শুনে নিলে সব থেকে বেটার হয় ভাই।
জি অর্থাৎ আপনি ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করেন না, গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা ব্যাংকে দিয়ে নেওয়া লাগবে।
না না ভাই, মূলত আমি জি জি সম্পূর্ণ টাকা ব্যাংকের মাধ্যমে টাকা পেড করে দিতে হবে, আর না সত্তর তো আরেকটা দিয়ে দিলাম, একটু কষ্ট করে আসতে হবে ভাই, এসে দেখে শুনে নিতে হবে।
জি সব ধরনের সুযোগ সুবিধা দর্শক পাবে।
যে সব ধরনের সুযোগ সুবিধা দর্শক ভাই পাবে ইনশাল্লাহ।
জি জি ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে চারটা করে দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।